Rabindra Mukto vidyalaya পাঠরত প্রত্যেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উচ্চ মাধ্যমিকের সেন্টার কিন্তু ঠিক হয়ে গিয়েছে। প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে এবং নিজের এক্সাম সেন্টার কোথায় পড়েছে তা জেনে নিতে। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। এইট্টি পারসেন্ট অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। নোট সাজেশান সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য। দেখো, তোমাদের পরীক্ষার রুটিনে কিছু চেঞ্জ এসেছে। কি চেঞ্জ এসেছে এই সংক্রান্ত ভিডিওটি আমি এই ভিডিওর শেষে দিয়ে দেবো, অবশ্যই প্রত্যেককে বলবো দেখে নিতে। যারা এক্সাম রুটিনটি এখনও দেখোনি তাদের উদ্দেশ্যে বলবো এই অংশটি অবশ্যই স্ক্রিনশট আকারে রেখে দাও এবং তোমার কবে কবে এক্সাম রয়েছে সেটা ভালো করে দেখে নাও। দেখো, আজকের এই ভিডিওতে পুরো পশ্চিমবঙ্গের এক্সাম সেন্টার নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি একটু বড় হতে পারে। প্রত্যেককে বলবো একটু ধৈর্য সহকারে শুনতে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। দেখো, পরীক্ষার হলে অর্থাৎ এক্সাম হলে তোমরা কি কি নিয়ে যেতে পারবে বা কি কি নিয়ে যাবে, সঙ্গে তো অবশ্যই অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড এ দুটো তো রাখবেই, তার সঙ্গে তোমরা কি কি নিয়ে যেতে পারবে এই সংক্রান্ত একটি ভিডিও I button এবং ভিডিওর শেষে দেব, অবশ্যই দেখে নিতে বলবো প্রত্যেককে। দেখো, তোমরা সবাই কিন্তু রেজিস্ট্রেশন কার্ড পেয়ে গিয়েছিলে এবং যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিলে তারা অ্যাডমিট কার্ড পাবে। যারা এখনও অ্যাডমিট কার্ড নিজের স্কুল বা স্টাডি সেন্টার থেকে সংগ্রহ করনি তাদের অবশ্যই বলবো নিজের এক্সাম অর্থাৎ নিজের স্কুল বা স্টাডি সেন্টারে গিয়ে নিজের অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিতে। দেখো, তোমার কাছে অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড যেটাই থাক না কেন, এক্সাম সেন্টার খোঁজার আগে যে দুটো জিনিস মাথায় রাখবে সেটা হচ্ছে, দেখবে রেজিস্ট্রেশন কার্ডের একদম কোণে বাম দিক বরাবর এই অংশে কিন্তু তোমার স্টাডি সেন্টারের একটা কোড থাকবে। প্রত্যেকটি স্টাডি সেন্টারের আলাদা আলাদা কোড এবং স্টাডি সেন্টার নেম, তুমি কোন স্কুলের আন্ডারে ভর্তি হয়েছো, যেটা অনেকেই জানো না।
যার ফলে তোমাদের এক্সাম সেন্টার খুঁজতে অসুবিধা হতে পারে। তাই প্রত্যেককে বলবো তোমার রেজিস্ট্রেশন কার্ড বার করো, অথবা অ্যাডমিট কার্ড থাকলে অ্যাডমিট কার্ড বার করো। অ্যাডমিট কার্ডেরও দেখবে তোমরা একদম এই কোণের দিকে কিন্তু রয়েছে, যেখানে তোমরা দেখতে পাবে এখানটায় স্টাডি সেন্টার নেম এবং নিচের দিক বরাবর লেখা থাকবে স্টাডি সেন্টার কোড। তোমরা কোড এবং স্টাডি সেন্টার নেম এই দুটো জিনিস একটু ভালো করে দেখে নাও। আর প্রত্যেককে বলবো যারা এখনও অ্যাডমিট কার্ড সংগ্রহ করনি, নিজের স্কুলে বা স্টাডি সেন্টারে খোঁজ নিয়ে কবে দেওয়া হবে অ্যাডমিট, অবশ্যই অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নাও। তার কারণ পরীক্ষাকে কিন্তু আর বেশি দিন বাকি নেই। দেখো, যেহেতু আমি প্রথমেই বলেছি যে পুরো পশ্চিমবঙ্গের আমি এক্সাম সেন্টার নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি একটু বড় হবে। এখনও প্রত্যেককে বলবো যে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে। প্রথমে দেখো, যেটা তোমাদের দেখার বিষয়, তুমি কোন ডিস্ট্রিক্টে ভর্তি হয়েছো। প্রথমে আমি কিন্তু কোচবিহার নিয়ে আলোচনা করব। তাহলে যারা কোচবিহারের স্টুডেন্ট এই অংশটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবে। তুমি যদি পশ্চিম মেদিনীপুরের স্টুডেন্ট হও, যখন আমি পশ্চিম মেদিনীপুরের অংশ বলবো তখন কিন্তু সেই অংশগুলো ভালো করে শুনতে, বোঝা গেল? তাহলে প্রথমে তোমাকে জেনে নিতে হবে তুমি কোন জেলাতে ভর্তি হয়েছো। ক্লিয়ার? প্রথম যেটা দেখতে পাচ্ছ name of the exam centre, এটা কিন্তু তোমাদের একটা পরীক্ষা কেন্দ্র। এই পরীক্ষা কেন্দ্রের পিন নাম্বার, পোস্ট, ডিস্ট মানে পুরো ঠিকানাও দেওয়া রয়েছে। এই এক্সাম সেন্টারে দেখে নাও, নিচে দেওয়া এই দুটি স্কুলের কিন্তু এক্সাম পড়েছে, বোঝা গেল? এই এক্সাম সেন্টারে নিচে দেওয়া দুটি স্কুলের এক্সাম পড়েছে। কোন দুটো স্কুল দেখো, তাদের একটা তাদের একটা নির্দিষ্ট কোড দেওয়া রয়েছে এবং সেই স্কুলের নাম দেওয়া রয়েছে এবং সেই স্কুলের ঠিকানাও দেওয়া রয়েছে। ক্লিয়ার? যারা এই তুফানগঞ্জ বিবেকানন্দ বিদ্যালয় এবং কোচবিহার টাউন হাই স্কুলে পড়াশোনা করো, তারা অবশ্যই এক্সামের দিন এই উপরের যে নামটি দেওয়া রয়েছে স্কুলের, এই এক্সাম সেন্টারে নির্দিষ্ট সময় উপস্থিত হবে। আশা রাখি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার দেখো নেক্সট, কোচবিহার জেলা। এখানে যে স্কুলটি দেখতে পাচ্ছ, এখানে নিচের এই তিনটি স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট দেখো, কোচবিহার জেলার এই স্কুলে এই দুটি স্কুলের এক্সাম পড়েছে। ক্লিয়ার? এবার অনেকে হয়তো স্কুলের যেখানে তোমাদের এক্সাম সেন্টার পড়েছে সেই ঠিকানা হয়তো জানো না বা সেই স্কুলে কোনোদিনও যাওনি। তোমরা যদি না খুঁজে পাও, অবশ্যই তোমরা গুগল ম্যাপ থেকে দেখে নেবে যে তোমার বাড়ি থেকে এক্সাম সেন্টারের দূরত্ব কত, কিভাবে যাবে, তাহলে সেই অনুযায়ী হাতে সময় নিয়ে সবাই এক্সাম সেন্টারে উপস্থিত হবে। অনেকের এক্সাম সেন্টার কিন্তু বাড়ি থেকে অনেকটাই দূরে, আবার অনেকের কাছে। যাদের দূরে তাদের একটু সমস্যা হবে, তাই প্রত্যেককে বলবো হাতে সময় নিয়ে বেরোতে। নেক্সট দেখো, এই যে জিতপুর গার্ল হাই স্কুল, দেখে নাও জিতপুর গার্লস হাই স্কুল, এটা কিন্তু আলিপুরদুয়ার জেলা। এখানে এই দুটো স্কুলের কিন্তু এক্সাম পড়েছে, বোঝা গেল? আবারও প্রত্যেককে বলছি, স্টাডি সেন্টার কোড এবং তোমার যে স্কুল বা স্টাডি সেন্টারের নেম সেটা ম্যাচ করাও, তাহলে কিন্তু তুমি তোমার এক্সাম সেন্টার কোথায় পড়েছে সেটা সহসা বুঝতে পারবে। নেক্সট দেখো আলিপুরদুয়ার। আমি এবার কিন্তু দ্রুত বলে যাচ্ছি, তোমরা একটু দেখে নাও। তোমার যে অংশটি হবে সেটা খাতায় লিখে নিতে পারো বা তুমি স্ক্রিনশট আকারে রেখে দিতে পারো। নেক্সট দেখো দার্জিলিং, দেখে নাও। যদি কেউ এক্সাম সেন্টার না খুঁজে পাও অবশ্যই কমেন্টে জানিও, আমরা চেষ্টা করব তোমার এক্সাম সেন্টার কোথায় পড়েছে রিপ্লাই দিয়ে জানাতে। প্রত্যেককে বলবো যারা এখনও স্কুল থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করোনি, নিজের স্কুলে যাও এবং অ্যাডমিট কার্ড সংগ্রহ করো। তোমরা অ্যাডমিট কার্ড সংগ্রহের সময়ও তোমরা জেনে নিতে পারো যে তোমার এক্সাম সেন্টার কোথায় পড়েছে। নেক্সট দেখো উত্তর দিনাজপুর জেলা উদয়চন্দ্র বিদ্যাপীঠ, এখানে পড়েছে, এই স্কুলের এক্সাম সেন্টার পড়েছে, ঠিক আছে। নেক্সট দেখো উত্তর দিনাজপুর জেলার এক্সাম সেন্টার। নেক্সট দক্ষিণ দিনাজপুর, দেখে নাও ওই যে রঘুনাথপুর বিএম হাই স্কুল, এখানে পড়েছে ওই কলিকাপুর হাই স্কুলের এক্সাম কিন্তু এই স্কুলে তোমাদের পড়েছে। নেক্সট দেখে নাও দক্ষিণ দিনাজপুর জেলা। নেক্সট দেখো মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের এই এক্সাম সেন্টারে দুটি স্কুলের কিন্তু এক্সাম পড়েছে। নেক্সট দেখো মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের এই স্কুলে একটি স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট দেখো মুর্শিদাবাদ, এই স্কুলে দুটি স্কুলের এক্সাম পড়েছে। এখনো বলছি, যারা এক্সাম সেন্টার খুঁজে পাচ্ছ, যদি ওই স্কুল সম্পর্কে না জানো, অবশ্যই গুগল ম্যাপ থেকে তোমরা দেখে নিও যে কোন পথে গেলে সুবিধা বা হাতে কত সময় নিয়ে বেরোলে তুমি সহজে পৌঁছতে পারবে। নেক্সট দেখে নাও, এই স্কুলে কিন্তু অনেকগুলো স্কুলের এক্সাম সেন্টার পড়েছে। নেক্সট দেখো মুর্শিদাবাদ জেলা, এই স্কুলে একটি স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট নদিয়া, নদিয়ার এটি একটি এক্সাম সেন্টার যেখানে পড়েছে একটি স্কুলের এক্সাম। নেক্সট নদিয়া, দেখে নাও এখানেও এই স্কুলের এক্সাম সেন্টার পড়েছে। নেক্সট দেখো নদিয়া, নদিয়া জেলা, দেখো নদিয়াতে কিন্তু অনেকগুলোই এক্সাম সেন্টার রয়েছে। এই এক্সাম সেন্টারে দেখো এই স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট দেখো নদিয়া, দেখে নাও নদিয়া, এই যে ফুলিয়া বালিকা বিদ্যালয়, এখানে দেখো শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুলের কিন্তু এক্সাম পড়েছে এই স্কুলে। নেক্সট নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এই স্কুলে দেখে নাও নিম্নে যে স্কুলের নাম দেওয়া রয়েছে এই স্কুলের এক্সাম কিন্তু এখানে পড়েছে। নেক্সট দেখো নর্থ চব্বিশ পরগনা, নেক্সট দেখো নর্থ চব্বিশ পরগনা। প্রত্যেককে বলবো আগে জেলার নাম খেয়াল করো, যখন তোমার জেলার নাম বলছি তখন কিন্তু সেই অংশটা ভালো করে দেখো, তাহলে তুমি তোমার এক্সাম সেন্টার অবশ্যই খুঁজে পাবে। নেক্সট দেখো নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনাতেও অনেক এক্সাম সেন্টার রয়েছে, দেখে নাও নর্থ চব্বিশ পরগনা। প্রত্যেকটা দেখবে আমি যে এক্সাম সেন্টারে কথা বলছি এখানে একটা রিজিয়ন কোড দেওয়া রয়েছে এবং ভেনু কোড, এইগুলো তোমাদের দেখার দরকার নেই, তোমরা শুধু দেখবে name of the exam centre এবং এই স্কুলে কোন কোন স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট দেখো নর্থ চব্বিশ পরগনা, আবারও দেখো নর্থ চব্বিশ পরগনা, নেক্সট দেখো নর্থ চব্বিশ পরগনা, এই স্কুলে দেখে নাও তিনটি স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট দেখো নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, এই স্কুলে তিনটি স্কুলের এক্সাম পড়েছে। সাউথ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, দেখে নাও সাউথ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, এই যে রামনগর হাই স্কুল, এখানে দেখে নাও এই যে আর কে মিশন এল এস, এই স্কুলের কিন্তু এক্সাম পড়েছে। নেক্সট দেখে নাও সাউথ চব্বিশ পরগনা, এই এক্সাম সেন্টারে নিচের স্কুলগুলোর এক্সাম পড়েছে। নেক্সট দেখো কলকাতা, দেখে নাও এই এক্সাম সেন্টারে তিনটি স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট দেখো কলকাতা, যে বেহালা গার্লস হাই স্কুল, এখানে দেখে নাও এই স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট দেখো কলকাতা, নেক্সট দেখো কলকাতা, নেক্সট দেখো হাওড়া, এই স্কুলে একটি মাত্র স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট দেখো হাওড়া, এই স্কুলে দেখো একটি মাত্র স্কুলের এক্সাম পড়েছে। নেক্সট দেখো হাওড়া, এই স্কুলে কিন্তু চারটি স্কুলের এক্সাম পড়েছে। হুগলি, নেক্সট দেখো হুগলি, নেক্সট হুগলি। নেক্সট দেখো পশ্চিম মেদিনীপুর, কর্ণেরগলা শ্রী নারায়ণ বিবেকানন্দ বিদ্যাভবন গার্লস হাই স্কুল, কর্ণেরগলা শ্রী নারায়ণ বিদ্যাভবন গার্লস হাই স্কুল মেদিনীপুর, যেখানে চারটি স্কুলের এক্সাম সেন্টার পড়েছে। Vidyasagar Vidyapith, Banerjee Danga high school, Medinipur town high school, Khasbar উচ্চ বিদ্যালয়, এই চারটি স্কুলের এক্সাম সেন্টার পড়েছে এখানে। প্রত্যেককে বলবো ভালো করে দেখে নিতে, প্রয়োজন হলে স্ক্রিনশট আকারে রেখে দিতে। নেক্সট দেখো পশ্চিম মেদিনীপুর, নেক্সট দেখো পশ্চিম মেদিনীপুর, নেক্সট দেখো ঝাড়গ্রাম, নেক্সট দেখো বাঁকুড়া। দেখে নাও বাঁকুড়া, এই যে এই স্কুলে দেখো দুটি স্কুলের কিন্তু এক্সাম পড়েছে। নেক্সট দেখো পুরুলিয়া, পূর্ব বর্ধমান, নেক্সট দেখো পূর্ব বর্ধমান, নেক্সট দেখো পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান। প্রত্যেকে কিন্তু স্টাডি সেন্টার কোড এবং name of the study centre বা স্কুলের নাম অনুযায়ী খুঁজতে থাকো, বা যখন আমি তোমার জেলার নাম বলবো ওই অংশটা ভালো করে দেখো, তাহলে প্রত্যেকে হয়তো এক্সাম সেন্টার সহজে খুঁজে পাবে। পশ্চিম বর্ধমান, নেক্সট দেখো পশ্চিম বর্ধমান, নেক্সট দেখো বীরভূম, তারপরে দেখো আবারও বীরভূম, নেক্সট দেখো পূর্ব মেদিনীপুর, নেক্সট দেখো পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দেখো পূর্ব মেদিনীপুর। এই ছিল তোমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলার এক্সাম সেন্টার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, পরিচিত বন্ধুবান্ধব থাকলে শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো।